নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো একটি টিফিন রেসিপি। গোটা মুগ দিয়ে যে এত সুন্দর একটি টিফিন বানানো যায় সেটা আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। দেখুন, এখানে আমি গোটা মুগটা যেটা খোসা আছে ওই মুগটাকে ভিজিয়ে রেখেছিলাম, পুরো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা দেখুন একটু ধুয়ে নিয়েছি, কয়েকটা খোসা ছিঁড়ে গেছে, কিছুটা খোসা আছে। এটা এবার আমি পেস্ট বানাবো। মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প জল দিয়ে দেবো। দেখুন, ডালটা বেটে নিয়ে চলে এসেছি আমি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি চার চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। একটা সুন্দর গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ির বদলে আপনারা ময়দাও দিতে পারেন। চালের গুঁড়ি দিলে একটু মুচমুচে হবে জিনিসটা। খুব ভালোভাবে মেখেছি। একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, এখানে একটু আমচুর পাউডার দিচ্ছি যাতে একটু চটপটা স্বাদ আসে, ওই জন্য হাফ চামচ মতন দিয়ে দিলাম আমি। এবার এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা অল্প চিনিও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করছি না। গোটা মুগ ডাল দিয়ে এত সুন্দর নাস্তা বা বিকেলের টিফিনে এটা বানিয়ে নিলে দারুণ লাগে খেতে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশি দিচ্ছি না, এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। এবার ব্যাটার থেকে একটু পরিমাণ নিয়ে ছোট ছোট আকারে এগুলো আমি এভাবে গড়ে নেব। এক হাতার একটু বেশি দিলাম। এভাবে এভাবে চারিদিকে একটু গোল শেপ করে নিচ্ছি। এটা পাতলা মোটা দুরকমভাবেই বানানো যেতে পারে। আমি বেশি পাতলাও করছি না, আবার খুব মোটাও বানাচ্ছি না। মুগ জিনিস, মুগ তো আমরা কাঁচাতে খাই, এই জন্য এটাতে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এভাবে লো মিডিয়াম আছে আমি এটা বানিয়ে নিচ্ছি। দেখুন, দু মিনিট পরে ফিরে আসলাম। ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে নেব।
একটু সাবধানে উল্টো উল্টাতে হবে, যেহেতু মুগটা একটু নরম, আমি বেশি চালের গুঁড়ো দিইনি। এদিকটাও আমি দু তিন মিনিট মতন করে নেব। এবার এই পাশটা উল্টে নিচ্ছি। দেখুন এ পাশটাও খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এবার এটা তুলে নিচ্ছি। একইভাবে আবারও দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা খুবই হেলদি একটি রেসিপি। কাঁচা মুগের এরকম ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে নিলে সকালবেলায় বাচ্চাদেরও সুবিধা টিফিনে দেওয়ার জন্য। এরকমভাবে বানিয়ে নিতে পারেন, খুব কম সময়ে এটা হয়ে যায়। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি, কত নরম হয়েছে দেখুন। এটা আপনারা সকালে টিফিনে বানিয়ে নিতে পারেন, খুবই একটি হেলদি রেসিপি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।